সাগর জলে সিনান করি সজলের চুলে বসিয়া ছিল উপল উপকূলে শিথিলিপিত বাস মাটির পরে কুটিল রেখা লুটিল চারি বাস নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে মকর চুরো মুকুট খানি ললাট পরে বান ধরি ধনুক দক্ষিণ করে দাঁড়ানো রাজ বেশি আমি রাজবে চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন খেলে শুধালে কেন এলে কহিনু আমি রেখো না ভয় মনে পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুল বনে চলিলে সাথে হাসলে অনুকূল তুলিনো জুথি তুলিনো জাতি তুলিনো চাপা ফুল দুজনে মিলে সাজায় ডালি বসিনু একা শোনে নটরাজের পুজনু এক মনে কোহেলি গেল আকাশে আলো দিল না যে পরকাশে ধরজির মুখের পানে পার্বতীর হাসি তারা উঠিল জবে গিরি শিখর পরে ঘরে করিতে ছিল নীল দুকুল মালা মাখে কাকুন দুটি ছিল দুখানি হাতে চলিতে পথে বাজায় দিল বাসে অতিথি আমি কঠিন দ্বারে আসে তারা শহরে চকিত করে প্রদীপ খানি জেলে চাহিলে মুখে কহিলে কেন এলে কহিনু আগে রেখো না ভয় মনে তনু দেহটি সাজাব তব আমার আভরণে চাহিলে হাসি মুখে আধু চাঁদের কনক মালা দোলানো তব বুকে মকর চুরু মুকুট খানি কবরে তব ঘিরে পরায় দিন সিরে জালায় বাতি মাতিল সুখী দল তোমার দেহে রতন সাজ করিল ঝলমল মধুর হলো বিধুর হল মাধবী নিশিথিনী আমার তালে আমার নাচে মিলিল ঋণী চিনি পূর্ণ চাঁদ হাসি আকাশ কোলে আলোক ছায়া শিব শিবানী সাগর জলে দলে দিন কখন নাহি জানি সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তোর খালে সহসা বায়ু বহিল প্রতিকূলে প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে লবণ জলে ভরি আধার রাতে ডুবাল মোর রতন ভরা তরি আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো দাঁড়ে এসে ভূষণহীন মলিন দিনবেশে দেখিনু আমি নটরাজির দেল দ্বার খুলি করে রয়েছে ডালিতে উৎসবে ফুলগুলি রাতে তরল কলরবে আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে জবে নীরব তব নম্র নত মুখে আমারই আঁকা পত্র লেখা আমারই মালা বুকে দেখিনি চুপে চুপে আমারে বাধু বিদঙ্গের ছণ্ড রূপে রূপে অঙ্গে তব কিল্ললিয়া দলে ললিত গীত কলিত কল্লোলে মেনতি মব শুনো খুব সুন্দর আরেকবার সমুখে এসু প্রদীপখানি ধরে এবার বার মকুট চুর মুকুট নাহি মাখে থনুক বান নাহি আমার হাতে এবার আমি আনিনি ডালি দক্ষিণ সুলনে সাগর করে তোমরা বনে এনেছি শুধু বিনা দেখো তো যে আমারে তুমি চিনতে পারো না